পরিবর্তিত পরিস্থিতিতে নির্বাচন কেন্দ্রিক নানা সমীকরণে রাজনৈতিক দলগুলো যখন ব্যস্ত, ঠিক তখনই অতীত রেকর্ড ভেঙে একই মঞ্চে জামায়াত ও ইসলামী আন্দোলন। মঙ্গলবার বেলা 11টার দিকে বরিশালের চরমোনাই মাদ্রাসায় ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শুরুতেই তাকে স্বাগত জানান ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা। পরে মাদ্রাসা ভবনের দোতলায় দুদলের শীর্ষ দুই নেতার সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। দীর্ঘ প্রায় 3 ঘণ্টা বৈঠক করেন তারা। পরে একই মঞ্চে ব্রিফ করেন দুদলের আমির। এ সময় আগামী নির্বাচনে জামায়াত ও ইসলামী আন্দোলন সহ অন্যান্য ইসলামী দলগুলো একই ব্যালটে নির্বাচনের প্রত্যাশা করে বলেও জানান তারা।
আমরা কারো সিঁড়ি হব না, আমরা পরগাছা হব না, আমরা নিজেরাই ইসলামের পক্ষে একটা শক্তি অর্জন করব এবং।